আসসালামু আলাইকুম বাইকার্স, আশা করি সবাই ভালো আছেন। এই প্রথম টিম ফেনী বাইক রাইডার্স ফেনীবাসীকে উপহার দিয়েছে ট্র্যাকটেল অফরোডিং বাইক রেসিং, যা ফেনীবাসী দেখেনি আগে, যেখানে অংশ নেয় সারা বাংলাদেশ থেকে জনপ্রিয় রেসাররা। আজকের ভিডিওতে সেই রেসিং ইভেন্টের সব কিছুই তুলে ধরবো আপনাদের সামনে। শুরুতেই বলে রাখি, এসব অফরোডিং ট্রেক ট্রেল সাধারণত একটু পাহাড়ি এলাকায় হয়ে থাকে, যেখানে সব কিছু আগে থেকেই রেডি থাকে, শুধু একটু হালকা মডিফাই করে নিতে হয়। কিন্তু আমরা টিম ফেনী বাইক রাইডার্স সেটাকে নিয়ে আসি সমতলে। ট্রেকটা সমতলে বলে যে খুব একটা সহজ ছিল তা কিন্তু না। অতিথি বাইকার থেকে শুরু করে ট্রেকটেলে যারা অংশ নেয়, প্রতিটি রেসারই আবিষ্কার করেন আন্তর্জাতিক মানের একটা ট্রেকটেল হিসেবে, যার প্রমাণ আমি আপনাদেরকে ভিডিও শুরুতেই দেখিয়েছি। একজন প্রফেশনাল ট্রেকটেল রেসার দিয়ে এই ট্রেকটা প্রস্তুত করা হয়। সত্যি বলছি, যিনি ট্রেকটা প্রস্তুত করেন তিনি নিজেই বলেছেন একেবারে প্রো লেভেল হয়েছে। চলুন আপনাদেরকে সে প্রো লেভেলে কিছু এক্সাম্পল দেখিয়ে নিয়ে আসি।
উনি হেল্প চাইলে হেল্প করবেন, উনি বলা ছাড়া হেল্প করবেন না। খুঁটি ভাঙছে কিনা দেখুন, খুঁটিতে টাচ লাগলে সমস্যা নাই, খুঁটি ভাঙছে কিনা সেটা দেখুন। না ভাঙলে ঠিক আছে, ওকে ডান, স্টার্ট।
মার্শালদের দৃষ্টি আকর্ষণ করছি, প্রতিযোগী হেল্প চাওয়া ছাড়া হেল্প করবেন না। মার্শালদের দৃষ্টি আকর্ষণ করছি, উনি হেল্প চাওয়া ছাড়া কোনো হেল্প করবেন না। মার্শালদের দৃষ্টি আকর্ষণ করছি।